হ্যালো বাচ্চারা, আজ আমরা শুনব দাম্ভিক কাক ও দয়ালু মৌমাছি নামক গল্পটি। শুরু করা যাক তাহলে। জঙ্গলের একটি গাছে দুটি কাক একসাথে বাসা করে থাকতো। তারা খুবই সুখে শান্তিতে জীবন কাটাতো। একদিন কাকের বউ একটি ডিম দেয়। একদিন পুরুষ কাকটি হঠাৎ মারা গেল আর অন্য কাকটি একদম একা হয়ে গেল। তাই সে মনের দুঃখে এদিক সেদিক ঘুরতে থাকতো। কাকের বাসার একটু দূরেই মৌমাছিরা একটি গাছে দলবদ্ধভাবে বসবাস করত আর তারা খুব সুখে শান্তিতেই থাকতো। কিন্তু কাক যখনই সুযোগ পেত, মৌমাছিরা মধু সংগ্রহ করতে গেলে তাদের ওপরে আক্রমণ করত। তাই মৌমাছিরা একদিন এসে তাদের রানী মৌমাছিকে বলল,
মহারানীর জয় হোক। আমরা যখনই মধু সংগ্রহ করতে ফুলে ফুলে ঘুরে বেড়াই, তখনই ওই কাক এসে আমাদের খুবই জ্বালাতন করে। আমরা যেখানে যেখানে মধু সংগ্রহ করতে যাই, ও আমাদের পেছু পেছু ধাওয়া করে আর সেখানে গিয়েও আমাদের খুবই বিরক্ত করে। কাকের তো খুব মন খারাপ, হয়তো ও তোমাদের সাথে বন্ধুত্ব করতেই চায়। এরপরে কাকের সাথে কোথাও দেখা হলে তার থেকে পালিয়ে না গিয়ে তার সাথে কথা বলো, কেমন? ঠিক আছে রানীমা।
একদিন কাক যখন একটি গাছের নিচে বিশ্রাম নিচ্ছিল, তখন মৌমাছিরা এসে তাকে বলে,
কাক বন্ধু, তোমার কি মন খারাপ?
আমার ঘুমটা ভাঙিয়ে দিয়ে এখন আমার সাথে বন্ধুত্ব করতে এসেছিস? তোদের মতো এই ছোট ছোট মৌমাছিদের সাথে আমি বন্ধুত্ব করব ভাবলি কি করে? ভাগ এখান থেকে সব।
আমরা তো ভেবেছি তোমার মন খারাপ বন্ধু, তাই বলছিলাম।
এরপরে মৌমাছির দল রানী মৌমাছির কাছে গিয়ে বলল,
রানীমা, কাক আমাদের সাথে খুবই খারাপ ব্যবহার করেছে।
কেন, তোমরা কি ওকে কিছু বলেছিলে?
না, কাক তো গাছের নিচে বসে বিশ্রাম করছিল আর আমরা ওর সাথে বন্ধুত্ব করতেই গেছিলাম।
কাক নিশ্চয়ই তখন ঘুমোচ্ছিল আর ওর কাঁচা ঘুম তোমরা ভাঙিয়ে দিয়েছো, তাই হয়তো ও রেগে গেছে। তোমাদের কাঁচা ঘুম ভাঙিয়ে দিলে তোমাদের কেমন লাগতো বলো? কয়েকদিন পরই কাকের ডিম ফুটে একটি ছানা হলো। কাকের ছানার জন্য খাবার খুঁজতে কাক যেই বেরিয়ে যায়, তখনই তার বাসা থেকে সেই ছোট ছানাটি মাটিতে পড়ে যায়।
দূরে ঝোপের মধ্যে দাঁড়িয়ে একটি শিয়াল সবকিছুই লক্ষ্য করছিল। এবার সে বলতে থাকে,
আরে বাহ, এ তো খুবই ভালো ব্যাপার, মেঘ না চাইতেই জল। আজকে এটাকে খেয়েই নিজের পেটটা ভরিয়ে নিই।
এরপরই শিয়াল তাড়াতাড়ি এসে কাকের ছানাটিকে মুখে করে যেই নিয়ে যেতে যায়, তখনই রানী মৌমাছি তা দেখে ফেলে। শোনো তোমরা, এইমাত্র আমি দেখলাম কাকের ছানাটাকে একটা শিয়াল নিয়ে চলে যাচ্ছে। চলো আমাদের তাকে বাঁচাতে হবে। এরপরে শিয়াল যখন কাকের ছানাটিকে নিয়ে যেতে থাকে, তখন সব মৌমাছিরা সে তাকে আক্রমণ করে আর সে কাকের ছানা ফেলে পালিয়ে যায়। কাক তখন মুখে করে খাবার নিয়ে এসে দেখে তার ছানা মৌমাছিদের সাথে খেলছে, আর সেও দেখতে পায় শিয়ালও সেখান দিয়ে পালিয়ে যাচ্ছে।
আমার ছানাটা এখানে এলো কি করে? আর এই মৌমাছিদের সাথে ও খেলছেই বা কেন?
তোমার ছানাটা একটা শিয়াল মুখে করে নিয়ে পালিয়ে যাচ্ছিল। আমরা সবাই মিলে ওকে কামড়ে ধরে ওর থেকে তোমার ছানাকে বাঁচিয়ে এনেছি।
তোমাদের অনেক ধন্যবাদ মৌমাছিরা, তোমরা না থাকলে আজ আমি আমার ছোট ছানাটাকে খুঁজেই পেতাম না। তোমাদের অনেক ধন্যবাদ। আমি তোমাদের অনেক ক্ষতি করার চেষ্টা করেছি, আমাকে তোমরা ক্ষমা করে দিও।
আজকের গল্পটি থেকে কি শিখলে বাচ্চারা? অন্যের উপকার কখনোই ভুলে যেতে নেই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক ও শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও।